ও রে ভাই রে ভাই, এত সুন্দর কাঁথা, এটা কত ভাই?
ভাই এটা হলো 12 মাসি কাঁথা, থাকবে আজকে অর্ধেক দামে।
12 মাসি কাঁথা।
জি,
ওরে ভাই, একেবারে দেখতেছি ফুলের বাগান।
ফুলের বাগান ভাই।
ভাই নরম হবে?
ভাই দেখেন না কি নরম, এই যে একদম 3 আউন্সে থাকবে,
ওরে মানে একবার 3 আউন্সের, একটু আমার হাতে দেন, দেখেন মানে কতটা কিন্তু নরম ও তুল তুলে, মানে 3 আউন্সের ফাইবার আছে।
তুল তুলে 3 আউন্সে ফাইবার আছে, বেশি থাকবে।
দেখেন মানে এইখানে যে সেলাইটা আপনারা দেখতেছেন, ও লাভ ডিজাইন করা, সুন্দর।
জি,
দেখেন লাভ ডিজাইন করা, এই পাশে যেই সেলাইটা আপনারা পাচ্ছেন, এই পাশেও কিন্তু আপনারা সেম ডিজাইনের কিন্তু সেলাই কিন্তু পাবেন।
সেটা পাবেন।
কয় ফিট বাই কয় ফিট হবে?
6.75 ফিট বাই 7.5 ফিটের হবে,
ওকে, 6.75 ফিট বাই 7.5 ফিটের কিন্তু চমৎকার এই একটা কালেকশন চলে গেল। ও রে ভাই দেখেন মানে আকাশি কালারের মধ্যে ডিজাইনটা জাস্ট দেখেন, ওয়াও একটা কালেকশন।
আকাশি কালারের মধ্যে।
ভাই পাশগুলো খুলে যাবে না তো?
ভাই সাইডে দেখেন ডাবল পাইপিং করা আছে দেখেন।
কিন্তু ভাই আপনি যে বললেন আজকে চায়না কাঁথা দেখাবেন, ওইটা কোনটা?
জি ভাই, এটি চায়না কাঁথা ভাই, এটাই ভাই অরিজিনাল চায়না কাঁথা প্রুফ আছে, দেখাচ্ছি আপনাকে।
এইটাই চায়না? কিভাবে বুঝবো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এই দেখেন, এই যে দেখেন, দেখাচ্ছি আপনাকে, company made in China,
ও কোম্পানি থেকে কি made in China? Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু যে কোনো জায়গা থেকে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এক পিস নিলেও পানির দামে।
পানির দামে থাকবে ভাই, পানির দামে সারা বাংলাদেশ।
আচ্ছা, এই যে কালারগুলো দেখালেন, এছাড়া কি অন্য কোনো কালার আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আরো 20টি কালার আছে ভাই, 20টা কালার আছে,
20টা কালার। আচ্ছা, আরো 20টা কালার কিন্তু আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু ওইগুলাও কিন্তু দেখে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে।
নিতে পারেন যোগাযোগ করলে।
কত রাখছেন?
ভাই এটা আগে ছিল 2950 টাকায়, বাট কোম্পানিতে ধামাকা অফার দিচ্ছে মাত্র অনলি 2150 টাকায়।
হ্যাঁ, মাত্র 2150 টাকায় 12 মাসি কাঁথা আমরা আপনাদেরকে দেখাবো।
2150 টাকায় 12 মাসি কাঁথা।
ও রে ভাই, জল জল করতেছে।
জল জল করতেছে ভাই, দেখেন ভাই কত সুন্দর কালারটা ভাই,
আরে বাপ রে বাপ, এত সুন্দর কম্বল দেখেন, মানে একেবারে ভাল্লুকের চামড়া মনে হইতেছে, এতটা চমৎকার কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু।
এত সুন্দর কম্বল ভাই।
ওরে ভাই দেখেন, মাথা নষ্ট কম্বল নিয়ে এসেছেন ভাই।
জি, যেটা হবে আপনার 6 ফিট বা 7 ফিটের।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ওকে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি রাখছেন?
এগুলো প্রাইস আজকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে? একেবারে জল জল করতেছে, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে।
জল জল করতেছে,
এই একটা কালেকশন কিন্তু চলে গেল।
এই যে
ও রে ভাই, সবুজের মধ্যে।
চোখে জুতি বাড়াবে সবার,
আরে দেখেন মানে এমন একটা কম্বল যদি এই শীতে থাকে, লাগবে না কোনো সম্ভব, যদি থাকে।
আর কোনো সম্বল কম্বল। এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন রুটির মতো কিন্তু খুলে গেছে দুই পাটের।
খুলে গেছে, দুই পাটে, দুই পাটে সাইডে পাইপিং করা আছে ভাই।
ওরে চমৎকার কিন্তু। ওরে ভাই কি একবার নরম, ভাল্লুকের চামড়া।
দেখেন একে নরম, দেখেন ভালুকে চামড়া ভাই।
দেখেন মানে কতটা নরম কিন্তু হবে, ভাল্লুকের চামড়া ভালোই লাগে ধরতে।
জি,
খুব চমৎকার কিন্তু এই কালেকশন গুলাও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে মাত্র
ভালো লাগবে মাত্র 3900 টাকায়।
3900 টাকায় কিন্তু নিতে পারবেন।